এই সিনটা তোমরা দেখছো, নন্টে ফন্টে, পাড়ায় আসিস বার্নিশ করে ছেড়ে দিব। দুজনের মারামারি হচ্ছে, দুইজন ইকুয়াল, মানে সমশক্তি সম্পন্ন। এখন ও বলতেছে ওর পাড়ায় গেলে ওরে মারবে, ও বলতেছে ওর পাড়ায় গেলে ওরে মারবে। আচ্ছা, তোমরা কুকুরের মারামারি দেখছো, কুকুরদেরও কিন্তু এলাকা থাকে। ধরো দুইটা কুকুর, দুইটা সমান শক্তি, এখন দুইটা মারামারি লাগবে, বলতে পারবা কোন কুকুর জিতবে? যার এলাকায় মারামারি হইতেছে সেই কুকুরটা জিতবে। কেন? ওর এলাকা, ওর কনফিডেন্সটা অনেক বেশি। সিমিলার কাহিনী বাংলাদেশ টিমের ক্ষেত্রে হয়। বাংলাদেশ টিম ওর পারফরমেন্স যেমনই হোক, যদি দেখো বাংলাদেশের মাটিতে খেলা হয়, কনফিডেন্স কিন্তু বেশি থাকে। সেই সেম এনার্জিটা নিয়ে, মানে সেম টিমটা নিয়েই অনেক বড় বড় দলকে হারাই দিতে পারে, তাই না? তার মানে এখানে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কনফিডেন্স, ভয় না পাওয়া। আমার প্রিপারেশন যতটুকু হয়েছে ওটা দিয়ে ফাটাই দিব, দেখা যাক। বোর্ড পরীক্ষার কোয়েশ্চেন অত কঠিন হয় না, কিছু সিলেক্টেড টাইপের কোয়েশ্চেনই বারে বারে রিপিট হয়। তুমি ওগুলা ভালো করে পড়ে গেলেই এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো যার প্রিপারেশন যেরকমই আছে, চলো ফাটাই দিবা। যার যেটা আছে ওটা নিয়ে যুদ্ধ করতে হবে। তুমি যদি যুদ্ধের আগেই ছাড়া দাও তাহলে তো তুমি মারা পড়বাই। সো কনফিডেন্সটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভয় পাবা না, যতটুকু প্রিপারেশন আছে অতটুকু দিয়েই ফাটাই দিব ইনশাল্লাহ। পরীক্ষার প্রশ্ন কমন কিছু টাইপ থেকেই আসে।